আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যে জানো গুচ্ছের যে বৈঠকটা ছিল আজকে, তো সেই বৈঠকে কি বলা হয়েছে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তোমরা ইতিমধ্যে অনেকজনে জানতে চাইছো, হ্যাঁ। তো আমরা এখানে তোমাদের স্লাইডের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, যেহেতু বাসায় রয়েছি এই জন্য একটু সমস্যা হচ্ছে ভিডিও বানানোর জন্য। তো এখানে দেখতে পারতেছে যে চূড়ান্ত সিদ্ধান্ত ছাড়াই তোমাদের কিন্তু শেষ হলো আজকের যে গুচ্ছ ভর্তি পরীক্ষার যা বৈঠকটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তোমরা ইতিমধ্যেই জানো যে গুচ্ছকে নিয়ে কিন্তু আজকে শিক্ষা মন্ত্রণালয় বসার কথা ছিল এবং সেটাই কিন্তু হয়েছে। কি কি বিষয়ে কথা বলা হয়েছে সেই বিষয়ে আমরা কথা বলবো। এর আগে বলবো, যাদের স্বপ্ন পাবলিকিয়ান হওয়ার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের সকল অ্যাডমিশনের আপডেট গাইডলাইনমূলক ভিডিও এখানে পাবা। হ্যাঁ, আমার চ্যানেলটা তোমরা একটু ঘুরে আসো, তাহলে তোমরা বুঝতে পারবে আমরা কি নিয়ে ভিডিও করি। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখো কি বলছে, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে গুচ্ছ পদ্ধতি থাকবে কিনা তা তা নিয়ে নানা আলোচনা চলছে অনেক দিন ধরেই। নানা বিশৃঙ্খলার কারণে চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পাবলিক বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ পদ্ধতি ভর্তিতে অংশ নিতে চায় না অনেক বিশ্ববিদ্যালয়, এটা আমরা ইতিমধ্যে জানি। ইতিমধ্যে একক ভর্তি পরীক্ষা ঘোষণা করেছেন সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব জগন্নাথ জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আরো কয়েকটা বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হতে যেতে চায়, তোমরা জানো সাস্টে বের হতে চায়, পরে হয়তো খুলনা খুলনা বিশ্ববিদ্যালয় বের হতে চায়, এভাবে কিন্তু আস্তে আস্তে বের হতে যায়। তো আজকে কিন্তু বলা হয়েছে যে আজকে কি বলা হয়েছে, বুধবার সাতাশ সকাল নভেম্বর সকালে ভর্তি পরীক্ষা নিয়ে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সঙ্গে বিশেষ আলোচনা বসে শিক্ষা মন্ত্রণালয়। তবে শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রতিমন্ত্রী অধ্যাপক এম আমিনুল ইসলাম সভাপতি দুই ঘন্টা এই বৈঠক নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। অর্থাৎ তারা দুই ঘন্টা এই আলোচনা করেছে কিন্তু কোনো সিদ্ধান্ত তারা আসতে পারেনি। তো গুচ্ছের নাটকের আরেকটি পর্ব তোমাদের অবশ্যই আমরা দিব। তো আরো কি বলছি এর আগে বলবো। আরেকটা কথা হচ্ছে যে আমাদের পেজের মধ্যে কিন্তু আমরা লাইভ ক্লাসগুলো নিব, তো তোমরা যদি ওইখানে থাকো তাহলে কিন্তু হবে। তাই সকলকে বলবো যে কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবা, হ্যাঁ, ফলো দিয়ে আমাদের সাথে কথা বলতে পারবা। বৈঠকে উপস্থিত একাধিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নাম প্রকাশে না প্রকাশ না করার শর্তে বলেন, অনেক উপাচার্য গুচ্ছ থেকে বের হয়ে আসার কথা বলেছেন। তারা গুচ্ছভুক্ত পরীক্ষার সমস্যাগুলোর কথা তুলে ধরেছেন। এই জন্যই ও আগামী গুচ্ছ পরীক্ষা নিয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তারা আরো বলেন, সরকারি চলতি বছর গুচ্ছভুক্তভাবে পরীক্ষা নিতে আগ্রহী, কারণ দেশের চলমান এই পরিবেশে গুচ্ছ থেকে বের হয়ে আলাদা পরীক্ষা নেওয়া সম্ভব নেই। এবং এখানে শিক্ষা মন্ত্রণালয় একটা কথা বলছে, দেখো যে এখানে কিন্তু আলাদা হয়ে বের হয়ে গুচ্ছের মানে সকল বিশ্ববিদ্যালয় তারা পরীক্ষা নেবে, এটা কিন্তু সম্ভব নয়। তো লাস্ট পর্যন্ত এটা মোটামুটি ধরে রাখতে পারো যে গুচ্ছ অবশ্যই থাকবে, জাস্ট সভা হওয়ার বাকি রয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর হচ্ছে যে ফেসবুক পেজটা এটা ফলো করে দিবা, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমরা সকল আপডেট এখানে পাবা। আশা করি বুঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।